পূর্ব শত্রুতার জেরে ফসল কেটে নেওয়া, অগ্নিসংযোগ কিংবা সংঘর্ষ যেন নিত্যদিনের ঘটনা। প্রতিপক্ষের ক্ষতি করতে মরিয়া হয়ে ওঠেন অপরপক্ষ। বিশেষজ্ঞরা বলছেন, চিন্তাভাবনায় হীনস্মন্যতা আর পরস্পর সৌহার্দ্যের অভাবে মফস্বল অঞ্চলগুলোতে এ ঘটনা বেশি ঘটছে। এমনই এক ঘটনা ঘটল ঝিনাইদহে। জেলার মহেশপুর এলাকার এক কৃষকের স্বপ্ন যেন বিষাদে পরিণত হলো। কষ্ট করে ঋণের বোঝা মাথায় নিয়ে করেছিলেন ড্রাগন চাষ, কিন্তু তা দেখে সহ্য হয়নি প্রতিপক্ষের। রাতের আধারে ২,০০০ ড্রাগন গাছ কেটে নিল দুর্বৃত্তরা। স্থানীয়রা জানান, ওই গ্রামের বেলতলা মাঠে কৃষক ইদ্রিস আলী আরও ৩ বছর আগে ২০ শতক জমিতে ড্রাগন ফলের আবাদ করেছিলেন। কিছুদিন আগে বাগান থেকে কিছু ড্রাগন ফলও বিক্রি করেছেন বাজারে। সোমবার রাতে তার বাগানের সব গাছ কেটে নেয় দুর্বৃত্তরা। এর আগে গেল ১৫ নভেম্বর ১ বিঘা পরিমাণ ড্রাগন ফলের বাগান কেটে নিয়েছিল তারা। এই ঘটনায় দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত কৃষক সহ স্থানীয়রা। Dainik Destiny desk report.